এনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যার দায়ে আজকে তাকে ফাঁসির আইন জারি করা হলো। যখন ফাঁসির দড়িতে ঝোলানো হবে, কালো আপনার মুখোশ পরানো দড়িটাকে গলার ভিতর ঢুকিয়ে দেওয়া হবে, সেই সময় এই খুনি লেডি স্বৈরাচার ফাঁসির দড়ির থেকে তাকে নামিয়ে পাশের ঘরে নিয়ে বুকের উপরে বাম পা চাপিয়ে গরু জবাই করা ছুরি দিয়ে নিজের হাতে জবাই করেছে। কথা ঠিক কিনা বলেন? আমি নিজে তার প্রমাণ, আপনারা বিশ্বাস না হলে চুয়াডাঙ্গা যে সংবাদ নিয়ে আসবেন, বলতে হুজুর আমরা যখন লাশটা দাফন করি, লাশটার মুখটা খুলে দেখি, কাপড়টা খুলে দেখি, বডির থেকে গলাটা ছুরি দিয়ে জবাই করা। ফাঁসির দড়িতে ঝোলালে কারোর গলা কি বডির থেকে ছিঁড়ে যায়? জোরে বলেন, যায়? ছিঁড়ে যায় না। আমরা নিজে দেখেছি তার গলাটা জবাই করা। আজকে তোর বাপের হত্যার দায়ে 50 বছর পরে যদি বাংলার জমিনে তোর বাপের হত্যার বিচার এই জমিনে বুকের উপরে বাম পা চাপিয়ে যদি জবাই করা হয়, আল্লাহর কসম করে বলি, আল্লামা সাইদি শুধু আল্লামা সাইদি নয়, কোরআনের পাখি নয়, তিনি হলেন আমাদের কলিজার টুকরা। কথা কন ঠিক কিনা? মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল, আজকে 13 বছর যাবজ্জীবন তাকে কারাদণ্ড দিয়েছে। ইচ্ছা ছিল আল্লাহ যদি কোনোদিন স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়, ইনশাআল্লাহ আল্লামা সাইদির তাফসীর খোলা ময়দানে বসে শুনবো। কথা কন ঠিক কিনা? আল্লামা সাইদি জেলখানা থেকে তিনটা ওসিয়ত করেছিল শামীম সাইদি মাসুদ সাইদিকে। ও শামীম সাইদি, মাসুদ সাইদি, কলিজার টুকরা সন্তানের আমার শোনো, আল্লাহ যদি কোনোদিন এই কাশিমপুর কারাগারের এই সেল থেকে যদি আমাকে মুক্ত করে, আমি একটা বার আল্লাহ রসুলের রওজায় যে সালাম দিতে চাই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ যদি কোনোদিন এই কারাগারের এই চার দেয়ালের মাঝখান থেকে আমাকে যদি মুক্ত করে, যে কোরআনের জন্য আমি সাইদিকে মানুষ চিনে, সাইদিকে সাইদি হিসেবে জানে, আল্লাহ যদি কোনোদিন এই কারাগার থেকে আমাকে মুক্ত করে, আল্লাহ যদি একটা বারের জন্য এই কোরআনের ময়দানে আমাকে তাফসীর করার সুযোগ দেয়, আর যদি সে সুযোগ আমি না পাই, সে সুযোগ যদি আমার না হয়, এখান থেকে যদি আমার লাশটা বের হয়, আমি শহীদ মৃত্যু কামনা করি। খুলনা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সামনে আমার নিজে হাতে তৈরি করা ছোট্ট একটা গোরস্থান রয়েছে, ওই গোরস্থানে তোমরা আমার লাশটাকে দাফন করে দিবে। আল্লাহ তার দুইটা মনে চাওয়া হয়তো পূরণ করিনি, আখিরাতে যেন পূরণ করেন, বলেন আমিন। ভাইরা আমার যেদিন মারা গেল 2023 সালে, 2023 সালের আগস্টের 14 তারিখ রাত 8:30, রাত 10টার সময় ঘোষণা দেওয়া হলো 10:30টায় আগামীকালকে আল্লামা সাইদির লাশ খুলনা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সামনে দাফন করা হবে। ওই রাত্রে খুলনা মহানগর ছাত্রলীগের সভাপতি, আপনার ছাত্রলীগের সভাপতি তার দলবল নিয়ে, তার সাঙ্গ পাঙ্গদেরকে নিয়ে খুলনা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সামনে মিছিল করলো। চিহ্নিত কোন ধর্ষণকারী রাজাকারের লাশ খুলনার মাটিতে আমরা দাফন করতে দেব না।
এখনো এই ভিডিও ফেসবুকে ভাসতেছে, ইন্টারনেটে রয়েছে, ইউটিউবে রয়েছে। আমার ভাইরা, শত চেষ্টা করেও একজন কোরআনের মুফাসসিরের শেষ ওসিয়াতটুকু তার সন্তানেরা রাখতে পারলো না। লাশটা দাফন করা হলো পিরোজপুরের আল্লামা সাইদি ফাউন্ডেশনের মসজিদের একেবারে সামনে। আমি গত বছর ভোলাতে 5বার মাহফিল করতে গিয়েছি। যখন পিরোজপুরের উপর দিয়ে যায়, তখন সাইদি ফাউন্ডেশনের সামনে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দু চোখের পানি অঝরে ছেড়ে দিয়ে আল্লামা সাইদির কবর জিয়ারত করে। ভাইরা আমার, আজকের তার জানাজার নামাজে গুনাহগারকে শরীক হওয়ার সুযোগ আল্লাহ পাক দিয়েছিলেন। একজন মানুষের জন্য মানুষ এত পাগল হতে পারে, আমি আমার জীবন দশায় কোনোদিন দেখিনি। যখন ফ্রিজের ভ্যানের আপনার লাশবাহী ভ্যানের লাশটা যখন দরজা খুলে দেওয়া হলো, যুবকেরা পঙ্গপালের মতো তাকে একটিবার ছুঁয়ে দেখার জন্য কার হাত ভেঙে গেল, কার পা ভেঙে গেল, কেউ কোনো দিকে ভ্রুক্ষেপ করেনি। গাড়ির ভেতরে উঠে তার মুখে চুমা দিয়েছে। আমার এই ছোট্ট 29-30 বছরের জীবনে আমি জীবনে এমন কোন লাশের চেহারা দেখিনি যে আল্লামা সাইদির চেহারার ভিতরে যে নূর আমি ওই দিন দেখেছি, আমি আমার জীবনে কোন লাশের চেহারার ভিতরে এরকম নূর আমি আমার ছোট্ট 30 বছরের জীবনে আমি দেখিনি। আল্লাহু আকবার। ভাইরা আমার, ওখানে লাশটা দাফন করা হলো, চোখের অশ্রুতে দাফন করে দেওয়া হলো। আজকের যারা যে কোরআনের মুফাসসিরকে খুলনার মাটিতে দাফন করতে দিল না, আল্লাহ বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা বড় শক্ত ধরা। আমি আল্লাহ যখন ধরি তখন আমি আল্লাহ তার আর পালানোর সুযোগ দেই না। আজকের যারা একজন কোরআনের মুফাসসিরকে ওই দিন আল্লামা সাইদির জানাজার সময় ওই সাইদি ফাউন্ডেশনের দোতলায় দাঁড়িয়ে যে মামলায় আল্লামা সাইদিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, ওই মামলার যিনি এক নাম্বার সাক্ষী সুখরঞ্জন বালী, তিনি মাইক্রোফোন হাতে নিয়ে লক্ষ লক্ষ জনতার সামনে বলেছিল, হে বাংলার লক্ষ কোটি আজকের হাজার হাজার জনতা, আমি আজকে সুখরঞ্জন বালী আল্লামা সাইদির সাক্ষী বলছি, এই কোরআনের পাখি আল্লামা সাইদি এই পিরোজপুর ইন্দুরকালী জিয়ানগরে 1971 সালে বিন্দুমাত্র অপরাধ এই আল্লামা সাইদি করেনি, তিনি নিরঅপরাধ, নিরঅপরাধ, নিরঅপরাধ। জোরে কোন আল্লাহু আকবার। আজকের যে আল্লামা সাইদি নিরপরাধ, তাকে বিনা দোষে 13 বছর কারাগারে বন্দী রেখে আজকের ভারতের ইন্দোনেশিয়াকে দুনিয়ার জমিন থেকে শহীদ করে দেওয়া হলো। শুধু তাই নয়, আজকে তার লাশটাকে, আজকে তার মৃতদেহটাকে যারা খুলনার মাটিতে দাফন করতে দিল না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ যখন তোদেরকে ধরবো তখন বাংলার জমিনে আজকে তোরা আমার কোরআনের পাখি আল্লামা সাইদির জন্য খুলনার দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সামনে 3.5 হাত মাটিতে দাফন করার সুযোগ দিলি না। আমি আল্লাহ বলছি, সময় আবার আসবে, তোদেরকে 3.5 হাত মাটি তো দূরের কথা, এই 56,000 বর্গ মাইলে এক ইঞ্চি মাটি তোদের জন্য ছাড় দেওয়া হবে না।
আল্লামা সাইদি পেরেক ময়দানে বলেছিল, সময় আসবে এমন, পালানোর জন্য ইঁদুরের গর্ত পাবে না। 16 কোটি তাওহীদি জনতা গাছের গোড়া ধরে নাড়া দেবে, মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা। আল্লাহর কসম, সেই কথা বাস্তবে পরিণত হয়েছে। বাংলার জমিনে জায়গা হয় নাই, হয়েছে ওই ভারতের মোদির আজকের ভারতের হিন্দুস্তানের জমিনে, এই বাংলার জমিনে তার জায়গা হবে না, হবে না, হবে না, ঠিক কিনা?
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! নাস্তিকদের আস্তানা! লাল সবুজ।